আমার চুল এরকম বিশ্রী থেকে কিভাবে এতটা সুশ্রী করলাম সেটা কি তোমরা জানতে চাও? যদি জানতে চাও তাহলে কিন্তু হাতে সময় নিয়ে বসে পড়ো ভিডিওটা দেখার জন্য, আর তারপরে কোমর বেঁধে নেমে পড়ো নিজের চুলকে সুন্দর করার জন্য। Hello everyone, welcome and welcome back to my channel. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের মধ্যে কেউ কেউ বলেছিলে যে দিদি হেয়ার কেয়ারের ভিডিও দিও, তার মধ্যে আবার কিছু কিছু জন বলেছিলে যে দিদি হেনা করার ভিডিও দিও, কারণ আজ থেকে এক বছর আগে আমি একটা হেনা করার ভিডিও তোমাদের শেয়ার করেছিলাম যে আমি কিভাবে হেনা করি। আজ থেকে এক বছর আগে আমি জানতাম না যে হেনা করাটা অ্যাকচুয়ালি আমাদের চুলের পক্ষে কতটা ক্ষতিকারক। জানতে পারি যে হেনাটা কিন্তু আমাদের চুলের পক্ষে মারাত্মক ক্ষতিকারক, আমাদের চুলকে পুরো ড্যামেজ করে দেয়। আজকে আমি স্পা করেছি, মানে স্পা অলরেডি আমি করে নিয়েছি। তো কিভাবে করেছি না করেছি, আর স্পা করার আগে আমার চুলটা কেমন ছিল আর স্পা করার পর কতটা স্মুথ হয়েছে সেটা তোমরা দেখে বুঝতে পারছো। ভিডিওটা যদি প্রথম থেকে শেষ অবধি দেখো তাহলে ডিফারেন্সটা খুব ভালো করে বুঝতে পারবে আশা করি। ভিডিওটা না টেনে শেষ অবধি দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। ভিডিওর মাধ্যমে কিন্তু আমি তোমাদের সাথে অনেক কিছু শেয়ার করবো, আর স্পা মাসে কতবার করা উচিত সেই সমস্তটা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এখন আমি চলে যাই অয়েল মাসাজে, কারণ স্পা করার আগে কিন্তু আমাদের অয়েল মাসাজটা ভীষণই ইম্পর্টেন্ট। তো চলো, আজ থেকে দুই মাস আগে আমি আমার চুলে করেছিলাম কেরাটিন ট্রিটমেন্ট, তার আগে দুর্গাপুজোর সময় করেছিলাম স্মুথনিং গ্লোবাল হেয়ার কালার, তার সাথে কেরাটিন ট্রিটমেন্ট। আর এটা হচ্ছে আমার এখনকার চুলের অবস্থা। তো আমি এখানে অয়েল মাসাজ শুরু করে দিয়েছি। আজকে আমার অয়েল মাসাজ স্পা সমস্তটাই করে দেবে মনিদি। মনিদি কিন্তু সমস্ত পার্লারের কাজও জানে, তার সাথে মনিদির কাজ কিন্তু ভীষণই ভালো। এবার বলি, আমার চুলের এত কালার হিট প্রোভাইডের পরেও কিন্তু আমার এখন জিরো হেয়ার ফল বলতে পারো।
ভালো।
তার কারণ হচ্ছে একটাই, আমি কিন্তু মাসে একদিন করে স্পাটা অবশ্যই করি, আর তাছাড়াও পার্লার থেকে রেকমেন্ড করা শ্যাম্পু কন্ডিশনার ইউজ করি, আর সবসময় না হলেও চেষ্টা করি যেদিন শ্যাম্পু করি তার আগের দিন অয়েল মাসাজ করার।
আর
মনিদি এখানে এত সুন্দর চুলের মধ্যে মাসাজ দিচ্ছিল, ভিডিও না করলে হয়তো আমি এক ঘুম ঘুমিয়েই নিতাম। আমাকে পার্লার থেকে বলা হয়েছিল কেরাটিন স্মুথনিং করার এক মাস পরে চুলের মধ্যে তেল দিতে, আমি সেরকমই নিয়ম মেনে চলেছিলাম।
আমাকে আজ
আজকে চুলের মধ্যে ইউজ করলাম ওয়াওয়ের অনিয়ন ব্ল্যাক সিড হেয়ার অয়েলটা। তোমরা যারা অনেকেই ভাবো চুলের মধ্যে স্মুথনিং বা স্ট্রেটনিং করাবে, তো আমি বলবো স্মুথনিং কিন্তু অনেক বেটার অপশন স্ট্রেটনিং এর চাইতে।
আর
তুমি যেখানে অর্থাৎ যে পার্লারে চুলের ওয়ার্কটা করাবে সেটা কিন্তু খুব ভালো করে আগে খোঁজ খবর নিয়ে নেবে যে সেখানে কেমন কাজ হয় না হয়, কারণ আমাদের চুল কিন্তু ভীষণই একটা সেন্সিটিভ জিনিস। আর চুলে কোনো কিছু করানোর আগে তুমি নিজেও একটু ভেবে নেবে তুমি সেটা মেনটেন করতে পারবে কিনা, কারণ চুলের কোনো কিছু করলে কিন্তু চুলের পিছনে বেশ কিছুটা টাইম দিতে হয়, নইলে কিন্তু চুলের আমরা স্মুথনিং স্ট্রেটনিং যেটাই করে না কেন সেটা কিন্তু পুরো নষ্ট হয়ে যায়।
হেয়ার
অয়েলটাকে ওভারনাইট মাথার মধ্যে রাখার পর সকালে ম্যাট্রিক্সের অপটিকেয়ার শ্যাম্পুটা দিয়ে আমি শ্যাম্পু করে নিয়েছি, যে ছবিটা কিন্তু আমি পাশে দিয়ে দিলাম, তোমরা দেখে নাও। আর এখানে আমি ইউজ করছি ম্যাট্রিক্সের স্পা, এর মধ্যে দেওয়া হচ্ছে ভিটামিন ই ক্যাপসুল। তবে এই ক্যাপসুলটা কিন্তু শুধুমাত্র হেয়ারের জন্যই, তবে ওষুধের দোকানে যে ক্যাপসুলটা কিনতে পাওয়া যায় সবুজ কালারের, যেটার নাম ইভিয়ন, সেই ক্যাপসুলটা তোমরা ইউজ করতে পারো। আমার চুল যেহেতু বেশ কিছুটা বড় তাই অনেকটা স্পায়ের দরকার হয়, আর তার সাথে দুটো ক্যাপসুল মেশানো হয়েছে। এখন দুটোকে খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়েছে একটা প্লাস্টিকের বাটি। হেয়ার কেয়ার বা স্কিন কেয়ার যেটাই করো না কেন সবসময় চেষ্টা করবে প্লাস্টিক বা কাঁচের বাটি ইউজ করার। আমার চুলটা এতক্ষণ টাওয়াল জড়ানো ছিল, কারণ ভিজে চুল ছাড়া কিন্তু স্পা অ্যাপ্লাই করা যাবে না। এরপরে খুব ছোট্ট ছোট্ট সেকশন নিয়ে মনিদি চুলটা একটু ছাড়িয়ে নিচ্ছে।
আর হ্যাঁ, ভিজে চুলে কিন্তু খুব টানা হেঁচড়া করা যায় না, তবে মনিদির হাতের কাজ এতই ধীর স্থির যে কখনোই ব্যথা লাগে না।
সেক্স
সেকশন ক্লিপ দিয়ে পুরো চুলটাকে ডিভাইড করে নেওয়ার পর এবার পিছন দিক থেকে স্পা অ্যাপ্লাই শুরু করেছে। আর স্পা অ্যাপ্লাইয়ের ক্যাপাসিটিটা দেখো, এই জন্যই কিন্তু স্পা কখনোই নিজে নিজে অ্যাপ্লাই করলে সেটা প্রপারভাবে অ্যাপ্লাই করা হয় না।
তবে
তোমাদের কাছে কোনো রকম অপশন না থাকলে তোমরা বাড়িতে নিজেরা অ্যাপ্লাই করতেও পারো, সেক্ষেত্রে চুলটাকে সামনের দিকে ঘুরিয়ে নেবে, কিন্তু এই যে টানার ক্যাপাসিটিটা এটা না ভীষণই দরকার স্পায়ের ক্ষেত্রে।
তবে
যাদের ছোট চুল তাদের এতটা প্রবলেম হবে না। দেখো ওই স্পাটা পুরোটা শেষ হয়ে গেছে, আবার এতটা স্পা আমার চুলের মধ্যে দরকার পড়েছে, কারণ আমার চুলে না অনেকটা স্পায়ের দরকার হয়।
তবে
তুমি যদি কিপটেমি করে স্পা ক্রিম ইউজ করো তাহলে কিন্তু তোমার স্পা কোনো কাজেই আসবে না, এর চেয়ে তোমার না করাই বেটার। সামনে চুলটা পুরো শুকিয়ে গেছিলো, তাই জল স্প্রে করার পর আবার স্পা ক্রিমটা অ্যাপ্লাই করে দিল। আর স্পা দেওয়ার পর কিন্তু মাথার এই ম্যাসাজটাও ভীষণভাবে দরকার, কারণ আমি যেখানে চুলের কালার করেছিলাম সেখানেও দেখছিলাম ভীষণ সুন্দরভাবে ম্যাসাজ দিচ্ছিল।
আর এটা
যে স্পা লাগানোর পর চুলে স্টিম দেওয়ার মেশিন, এটা মনিদি নিয়ে এসেছিল, তবে এটা লাগাতে গিয়ে আমার ভীষণই ভয় লাগছিল, মনে হচ্ছিল এই ইলেকট্রিক জিনিস মাথায় লাগিয়ে যদি শখ খেয়ে নিই তাহলে গল্প তো এখানেই শেষ।
পার্লার
তো স্টিম দেওয়ার জন্য গোল মেশিন থাকে, তবে মনিদি যখন এই ইলেকট্রিক মেশিনটা ছিল না তখন একটা টাওয়ালকে গরম জলের মধ্যে ডুবিয়ে সেটা নিংড়ে চুলের মধ্যে জড়িয়ে রাখতাম, সেটাতেও কিন্তু ভালো কাজ দিত, তোমরা কিন্তু সেটাও করতে পারো। কুড়ি থেকে পঁচিশ মিনিট স্টিম দেওয়ার পর চুলটাকে নর্মাল টেম্পারেচার আসার জন্য আরও দশ মিনিট ছেড়ে দিয়েছিলাম, তারপর নর্মাল জলে হেয়ারটাকে ওয়াশ করে নিয়েছি।
পারো।
এখন থ্রি টু ওয়ান, এই হচ্ছে আমার ফাইনাল রেজাল্ট। আমার তো নিজের চোখকে বিশ্বাসই হচ্ছে না, তোমরাই দেখে নাও কতটা পার্থক্য। যেহেতু আমি আজ থেকে আট মাস আগে চুলের কালারটা করেছিলাম, তাই আমার চুলটা অনেকটা বেড়ে কালারটা নিচের দিকে নেমে গেছে। এই হচ্ছে কিন্তু ফাইনাল রেজাল্ট।
তবে তোমার
তোমাদের যদি স্মুথনিং বা স্ট্রেটনিং কোনোটাই করা না থাকে তাহলে কিন্তু তোমরা লরিয়ালের প্রফেশনাল স্পাটা ইউজ করতে পারো, সেটাও কিন্তু বেশ ভালো।
রোজ
রোজ রোজ চুলের পিছনে সময় নয় দিয়ে অন্তত মাসে একদিন আমি এভাবেই চুলের যত্ন নিই, আর তার ফলে কিন্তু আমার চুলটা অনেকটাই ভালো থাকে।
পরে।
পরনিন্দা পরচর্চা না করে রূপচর্চা করলে কিন্তু মন আর মস্তিষ্ক দুটোই খুব ভালো থাকে, তাই দেরি না করে তোমরা তাড়াতাড়ি লেগে পড়ো। আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিও।